একবার এক বৃদ্ধ বাবা ও তার সন্তান মিলে চিন্তা করল তারা হজে যাবে, তাও আবার উটের পিঠে চড়ে। কি আর করা, যে চিন্তা সেই কাজ। সকালবেলা উটের পিঠে চড়ে এক কাফেলার সাথে হজ পালনের উদ্দেশ্যে রওনা দিলেন দুজন। মাঝপথে হঠাৎ বাবা তার ছেলেকে বললেন, তুমি কাফেলার সাথে চলে যাও, আমি আমার কিছু কাজ সেরে তোমাদের সাথে আবার যোগ দিব, আমাকে নিয়ে ভয় পেও না। এই বলে বাবা নেমে পড়লেন উটের পিঠ থেকে। ছেলেও চলতে লাগলো কাফেলার সাথে। কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে এলো। ছেলে আশেপাশে কোথাও বাবাকে খুঁজে পেল না। ছেলেটি অনেক চিন্তা করতে লাগলো। সে ভয়ে উটের পিঠ থেকে নেমে উল্টো পথে হাঁটা শুরু করলো। অনেক দূর যাওয়ার পর দেখল তার বৃদ্ধ বাবা অন্ধকারে পথ হারিয়ে বসে আছেন। ছেলে দৌড়ে বাবার কাছে গিয়ে বাবাকে জড়িয়ে ধরল, আদর করে বাবাকে নিজ কাঁধে চড়ালো। তারপর আবার কাফেলার দিকে হাঁটা শুরু করলো। তখন বাবা বললেন, আমাকে নামিয়ে দাও, আমি হেঁটে যেতে পারবো। ছেলে বলল, বাবা, আমার কোনো সমস্যা হচ্ছে না, তোমার ভার ও খোদার জিম্মাদারি আমার কাছে সব কিছুর চেয়ে উত্তম। এমন সময় বাবা কেঁদে ফেললেন, আর ছেলের মুখের উপর বাবার সেই চোখের পানি গড়িয়ে পড়ল। ছেলে বলল, বাবা তুমি কাঁদছ কেন? বললাম না আমার কোনো কষ্ট হচ্ছে না। তখন বাবা বললেন, আমি সেজন্য কাঁদছি না, কাঁদছি কারণ আজ থেকে প্রায় 50 বছর আগে ঠিক এইভাবে এই রাস্তা দিয়ে আমার বাবাকে আমি কাঁধে করে নিয়ে গিয়েছিলাম। আর বাবা আমার জন্য দোয়া করেছিলেন এই বলে যে তোমার সন্তানও তোমাকে এরকম করে ভালোবাসবে। আর আজকে বাবার দোয়ার বাস্তব রূপ দেখে চোখে পানি এসে গেল আমার। এই ভিডিওর মাধ্যমে আমরা কি শিক্ষা পেলাম? বৃদ্ধ বাবা মাকে আপনি যেমন করে ভালোবাসবেন, ঠিক তেমনটাই আপনি ফেরত পাবেন আপনার সন্তানদের মাধ্যমে। তাই বলছি, নিজের সুখের জন্য হলেও মা বাবার সেবা যত্ন করুন এবং তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। মহান আল্লাহ তাআলা সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। লাইক দিতে পারেন আমাদের ফেসবুক পেজেও। আল্লাহ হাফেজ।